আরে এ পৃথিবী যেমন আছে তেমনই টিক রবে। সুন্দর পৃথিবী একদিন সবার ছেড়ে চলে যেতে হবে। সে যত বড় বাইরে রাজা জমিদার, এই মাটির দেহ, এই মাটির দেহ একদিন পুড়ে মাটি হইবে রে ভাই। পুড়ে হবে চারিকা। ভক্তগণ,
আস্তে আস্তে বাবা।
যেদিন আমাদের মানব লীলা সাঙ্গ হবে, যেদিন আমাদের প্রাণ পাখি চিরজনমের মতো পাখি দিবে রে ভাই, যেদিন এই নয়ন দিয়ে আপন বন্ধু বান্ধব কেউ দেখতে পাব না। এই জগতে যদি ভালোবাসা করিতে চাও, এই জাগতিক জগতের ভালোবাসা ছেড়ে দিয়ে গৌর প্রেমের ভালোবাসা করো। যারা আমার গৌর চরণে মন প্রাণে দিয়েছি, যাদের মান কুলমান বিটা মাটি দেহ জীবনে যৌবন একেবারে জন্মের মতো গৌরী চরণে অর্পণে করে দিয়েছে, সে যে আর গড়ে থাকতে পারে না।
সে যে কাঙ্গালের মতো নগরে নগরে ঘুরে বেড়ায়, এই জগতে যারা আমার গৌরীর চরণে মন প্রাণ দিয়েছে, দেখবেন তাদের ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা, তাদের যে কেঁদে কেঁদে জন্মে যায়, তারা জাগতিক জগতের চিন্তা চেতনা ছেড়ে দিয়ে তারা মানে কুলমান বিটামাটি গৌরী চরণে অর্পণ করে, বলে গৌরী হরি একবার আমায় কৃপা করো। আর জানি না এমন দুর্লভ মানবী জন্ম আমার হয় কিনা, তোমার কাঙ্গালে জেনে তোমার কাঙ্গালে জেনে আমায় করুণা করো। এমন সাদের বাজার ভক্ত সঙ্গ আর জীবনে না হইতে পারি। আরে আর হবে না এমন সাদের মানবী জনম। আর হবে না সাদের মানবী জনম।
এমন ভজন যোগ্য দেহ পাইয়া, এমন ভজন যোগ্য দেহ পাইয়া রে ভাই, এই দেহটা একদিন গুরু গোবিন্দের সেবায় লাগিল না রে। কখন জানি আমার প্রাণ পাখি জন্মের মতো চলে যায়। তাই আমি তোমার চরণে একটাই নিবেদন গৌরী হরি, তুমি যখন আমাকে মানবী কুলে জন্ম দিয়েছ, তুমি আমায় জাগতিক জগতের ধনী করে দিও না, আমি যেন গৌর ধনের ধনী হইতে পারি, আর আমি গৌর প্রেমের ভক্তের সঙ্গ করি, যেন ভক্তের চরণে দুলি অঙ্গে অঙ্গে মাকিতে
যেন ভক্তের চরণ দোলে এই অঙ্গে আমার মাকিতে, যেন আমি মাকিতে পারি,
যেন ভক্তের চরণে দুলি অঙ্গে অঙ্গে মাকিতে যেন মাকিতে পারি।
যেন ভক্তের চরণ দোলে এই অঙ্গে আমার মাকিতে, এই অঙ্গে আমার মাকিতে পারি।
ওই আমার মন, আমার মন দিন এমন দিনার হয় কি না ভক্তির চরণে দুলি। অঙ্গে মাকিতে মাকিতে পারি।
ওরে এমন দিন,
হরি বল হরি বল।
ওরে এমন দিন, ওরে এমন দিন,
আরে
আরে হই কি না হো ভক্তের চরণ
আরে
ধুলি হরে মাখিতে, হরে মাখিতে পারি।
ও সবাই মাকো মাকো ভক্তের চরণের দুলি।
অঙ্গে মাকো মাকো ভক্তের চরণের দুলি।
অঙ্গে মাকো মাকো ভক্তের চরণের দুলি।
অঙ্গে মাকো মাকো
সবাই দুলি মাকে এমন দিন আর হবে না।
অভক্তের চরণের দুলি।
ওই আমাদের এমন এমন দিন এমন দিন আর হয় কি না হয়। অঙ্গে মাকো মাকো ভক্তের চরণের দুলি।
হরে
আরে
আরে হই কি না হই ভারে বাখো বাখো ভক্তের চরণ দোলে।
হয় আমার এমন দিনা, এমন দিন আর ওই কি না হয়। মাকো মাকো ভক্তের চরণ দুলি।
সবাই মাকো মাকো ভক্তের শরণে দুলি।
আরে
অসবাই মাকো মাকো ভক্তের চরণে দুলি।
ওরে মাকো মাকো চরণের দুলি।
হরে মাকো মাকো ভক্তের চরণের দুলি।
ওরে আমার মানব জনম ধন্য করি মাকো মাকো চরণের দুলি।
আমার মানব জন আমি ধন্য করি গো মাকো মাকো ভক্তের চরণের দুলি।
ওরে মানব জনম ধন্য করি,
ওরে মাকো মাকো ভক্তের পদমে দুলি।
ওরে মানব জনম ধন্য করি,
ওরে মাখো মাখো চরণ দুলি,
হাইরে মানব জনম ধন্য করি।
ওরে মাখো মাখো চরণ দোলে।
সুধীজন,
হাই দেব একটু হাই।
আমার মাতৃমণ্ডলীগণ, হরিনামে সংকীর্তনে মহাযজ্ঞ, হরি নামে সংকীর্তনে মহাযজ্ঞ। এই কলির যুগেতে আপনারা মন দিয়ে কথাগুলো শুনেন। যদি আপনারা কথা বলেন তাহলে আমাদের কীর্তন পরিবেশন করতে বিঘ্ন ঘটে মা। আমি প্রতিটি আসরে বলে থাকি, আস্তে বাবা, আস্তে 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 বাবা, আস্তে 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 রাস্তাটা দেন। হরিবল, আপনার পিছনে জানি বাবা। জয় রাধে। দেখি দেখি ছোট ভাই, তুমি একটু পিছনে যাও। জয় রাধে। আস্তে শুনে, আমি মহাপ্রভুর সম্মুখে দাঁড়িয়ে বলছি, আমাকে কত দাদা ফোন দিয়েছেন, কিশোরগঞ্জ থেকেও আমার কীর্তন দেখার জন্য মনে হয় দাদারা এসেছেন, আমাকে ফোন দিয়েছিলেন গত পরশুদিন, বলে আপনার গান তো আমরা ইউটিউবে দেখি, আপনাকে দেখার সৌভাগ্য হয় না, যদি মহাপ্রভু সুস্থ রাখেন তাহলে আপনাদের শ্রীহট্টে গিয়ে আপনাদের ভক্ত সঙ্গ করারও ইচ্ছা আছে। আমার বিজয়দা আমাকে বলেছিলেন আসার পরে যে দাদা কিশোরগঞ্জ থেকেও দাদারা এসেছেন আমাদের এই হরিনাম সংকীর্তনে, শুনে খুব আমরা আনন্দিত হয়েছি। আসতে এখানে অনেক দাদারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন আপনারা কীর্তন শ্রবণ করতে। কীর্তন শ্রবণ করতে হলে আমি আগেই বলেছি আমাদের আন কথা বন্ধ করতে হবে, ব্রজের ভাব নিয়ে আনুগত্যশীল হয়ে এই নববৃন্দাবনে বসতে হবে। এই যুগটার নাম হলো কলিযুগ। এই কলির যুগে দেখবেন পিতার আগে পুত্র মারা যায়, মায়ের আগে মেয়ে মারা যায়, স্বামীর আগে স্ত্রী মারা যায়। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। হাওয়ার উপরে চলতেছে মানব গাড়ি, লাগে না পেট্রোলে ডিজেল। এই দেহ গাড়ি হইল রে ভাই দুই চাক্কার সাইকেল। জাগতিক জগতের গাড়িগুলা তেল মোবিল ডিজেলে চলে, কিন্তু এই মানব দেহের গাড়ির যদি একবার হাওয়া বাইর হয়ে যায়, চিরজনমের মতো তোমাকে শ্মশানে ঘাটে চলে যেতে হবে। সুধীজন, এই কলির যুগে দুটি অপরাধের কমা নাই। মায়েরা কথা বলেন কেন? একটু মন দিয়ে কথাগুলো শুনেন। এই কলির যুগে দুটি অপরাধের কমা নাই। এক নম্বর অপরাধ, হরিনাম সংকীর্তনে বসিয়া কোন ভক্তকে যদি কৃষ্ণ কথা রসভঙ্গ করায়, সে কোটি জন্মের অপরাধী হয়ে যায়। কোন ভক্ত যদি কোন কীর্তনিয়াকে যদি লীলা পরিবেশনে বিঘ্ন ঘটায়, সে কোটি জন্মের অপরাধী হয়ে যায় দাদা। আর দুই নম্বর অপরাধ, আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের চরণে যদি কেউ অপরাধ করে। এখানে যে বসে আছেন, ব্যাস আসনে বসে আছেন, ওই আসনকে যেন আমরা কেউ অপমানিত না করি, আপনাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম।
যার যখন ভালো লাগে আসর থেকে উঠে যাবেন, কাউকে কিছু বলবো না দাদা। অনেক ভাইয়ের বাড়ি অনেক দূরে, কালকে অনেকে ডিউটিও থাকতে পারে রে ভাই, কর্মব্যস্ততা সবাই জর্জরিত, যাবেন কোনো সমস্যা নাই। কিন্তু নববৃন্দাবনের ভিতরে আমরা যেন কেউ যেন গৌর প্রেমের অনুরাগী যারা আছি, কেউ যেন অপরাধী হয়ে যেন আপন গৃহে না যাই। হরিবল। তাই সবাই একটিবার দুটি হাত তুলে, সবাই সবাই দুটি হাত তুলে। হাতটা এমনি ভাবে তাকে কেন মা? হাতটা এভাবে থেকে গৌরনীতির হাতটা কিভাবে? সবাই দুটি হাত তুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই বলুন
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধেশ্যাম। দেখেন আসরটা কত নীরব হয়ে গিয়েছে। এই কলির যুগে মহাপ্রভু কোনো অস্ত্র দর্শননি দাদা, দর্শননি মা কন্যাগানে মায়েরা, একমাত্র কিতা দিয়া জীবটা উদ্ধার কর্তা করি আইসইন। হ্যাঁ, নাম দিয়া, নামের উচ্চ জীবে দয়া বৈষ্ণব সেবন, আর ইয়া হইতে নাই ধর্ম শুন সনাতন। ও মধুর হরে কৃষ্ণ হরে রাম, ওই আমার ভগবানের সতে নাম। নাই মিশা কইরাম, কেউ জগন্নাথ ডাকি, কেউ কানাই ডাকি, কেউ বলাই ডাকি, কেউ গোপাল ডাকি, কেউ কৃষ্ণ ডাকি, কেউ ঠাকুর ডাকি, ডাকি নানি? ওরে সেই নাম লইয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল। আস্তে দিন আন্না যা খালা চুল সাদা অন্নি গো, সুখের পাওয়ার কমেননি। শিশুকাল থেকে যৌবনকাল থেকে বৃদ্ধকাল এখন যাওয়ার সময় আর সময় আসেনি। তাই এখন যখন সময় পেয়েছি সবাই মিলে নামে একটু বাসবো, হাত তুলে। সেই নাম লইয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল, মধুমাকা কৃষ্ণ নাম একেবারে বলো।
মধুমাকা কৃষ্ণ নাম বলো রে দিন গেল, মধুমাকা সুধা নাম বলো।
আমরা গর্ব করি কই, আমরা গর্ব করি কই, আমরা গৌর দেশের মানুষ নাকি? তাহলে গৌর দেশের মানুষ যদি আজকে গৌরকে দেখিয়ে দেবো, হাতটা তুলে। মধুমাকা কৃষ্ণ নাম বলো রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম একেবার বলো।
মধুমাকা কৃষ্ণ নাম বলো রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম বলো।
মধুর হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সতে নাম। সেই নামে লইয়া, সেই নামে লইয়া, সেই নামে লইয়া সুজা রাস্তায় চলো রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম বলো।
ও মধুর হরে কৃষ্ণ হরে রাম, মধুর হরে কৃষ্ণ হরে রাম, ভগবানের সাথে নাম। ওরে সেই নামে লইয়া, সেই নামে লইয়া, সেই নামে লইয়া সুজা রাস্তায় চলো দিন গেল, মধুমাকা ওই হরি নাম বলো।
হরে মধুমাকা হই হরি নাম বল রে দিন গেল, মধুমাকা কৃষ্ণ নাম বল।
আরে যে নামেতে নারদ ঋষি বিনা বাজায় দিবা নিশি, তুলসীর পাতায় যে নাম পেয়েছিল।
যে নামেতে নারদ ঋষি বিনা বাজায় দিবানিশি, তুলসী পাতায় যে নামে পেয়েছিল।
আরে যে নামেতে নারদ ঋষি বিনা বাজায় দিবা নিশি, তুলসীর পাতায় যে নাম পেয়েছিল।
যে নামেতে নারদ ঋষি বিনা বাজায় দিবানিশি, তুলসী পাতায় যে নামে পেয়েছিল।
আরে 16 নম্বর 30 করে, 16 নম্বর 30 করে 28 করে দাও না রে।
শুনলে নাম করে,
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে শুনল নাম করে, আতাশ করে দাও নাচে রে।
16 নম্বর ত্রিশঙ্কর।
উলুধ্বনি উলুধ্বনি হরি বল।
16 নব দৃশ্য করে 28 করে দাও নচরে।
বাকি নাম নিয়া, বাকি নাম নিয়া, বাকি নাম নিয়া সোজা রাস্তায় চলো রে দিন গেল।
ওরে বাকি নাম লইয়া, ওরে বাকি নাম লইয়া, ওরে বাকি নাম লইয়া সুজা রাস্তায় চলো রে দিন গেল।
সুদামাকা কৃষ্ণ নাম বলো।
ওই একবার মধুমাকা কৃষ্ণ নাম বল রে দিন গেল, সুদামাকা কৃষ্ণ নাম বল।
আরে দেবমুনির পুতির ছিল রত্নাকসুর নামে গছিল, জনম ভরা পশু বিক্রি করলো।
দেবমুনির পুত্র ছিল রত্নাকসুরি নাম ঘোষিল, জনম ভরা পশু বিক্রয় করল।
হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া, হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া কৃষ্ণ নাম দিলেন শিখাইয়া।
হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া,
হরি বল হরি বল।
হঠাৎ একদিন ব্রহ্মা পাইয়া কৃষ্ণ নাম দিলেন শিখাইয়া।
হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া, হঠাৎ একদিন ব্রহ্মায় পাইয়া কৃষ্ণ নাম দিলেন শিখাইয়া।
হঠাৎ একদিন ব্রহ্মা পাইয়া, হঠাৎ একদিন ব্রহ্মা পাইয়া কৃষ্ণ নাম দিলেন শিখাইয়া।
এগো মোরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
আরে মরা গাছে নামে হর ফুল ফুটিল রে দিন গেল।
আরে মোরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
ওরে মরা গেছে নামের বুলবুটি রে দিন গেল।
আরে মোরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
আরে মরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
এগো মোরা গাছে নামের ফুল ফুটিল রে দিন গেল।
ওরে মরা গাছে বুলবুটি রে দিন গেল।
হরে মধুমাকা ওই হরি নাম বলো, হরে কৃষ্ণ নাম বলো রে দিন গেল।
মধুমাকা কৃষ্ণ মধুমাকা।
মধুমাকা ওই হরি নাম বলো।
জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি।